Hello everyone, welcome back to my channel. আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব আপনারা কিভাবে উকুন থেকে রেহাই পাবেন। চলেন ভিডিওটি শুরু করা যাক। আমাদের অনেকেরই একটা কমন প্রবলেম রয়েছে উকুনের, কিন্তু লজ্জায় কেউ বলতে পারে না। কারণ আমাদের আশেপাশে এমন কিছু মানুষ আছে যারা এই বিষয়টা নিয়ে অনেক সমালোচনা করে এবং হাসি মজা করে। মনে হয় তাদের কোনোদিনই এটা হয় নাই বা হবে না।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
এই জন্য এই বিষয়টা নিয়ে কথা বলতে অনেকেই লজ্জা পায়। চুল পড়া, পেকে যাওয়া, চুলে খুশকি, চুলে এই সমস্যাগুলি নিয়ে যতটা খোলাখুলি আলোচনা করা হয়, মাথায় উকুন বাসা বাঁধলে ঠিক ততটাই লজ্জায় থাকেন অনেকে। মাথায় উকুন হওয়ার নানা কারণ থাকতে পারে, তবে উকুন যে শুধু চুলের ক্ষতি করে তা নয়, স্বাস্থ্যেরও ক্ষতি করে। বাজারে বিভিন্ন ধরনের কেমিক্যালযুক্ত শ্যাম্পু, ক্রিম পাওয়া যায়, যা আমাদের উকুন একদমই দূর করে দেয়। কিন্তু পরে দেখা যায় আমাদের চুল পড়া শুরু হয়, চুল বাজেভাবে ড্যামেজ হয়, সেই সাথে স্ক্যাল্পে তো অনেক ধরনের সমস্যা দেখা দেয়। তাই আমার মতে উকুন দূর করার জন্য ঘরোয়া উপায় সব থেকে ভালো। উকুন যদি মাথায় একান্তই বাসা বেঁধে থাকেই, তাহলে তা তাড়ানোর উপায়ও খুঁজে বার করা জরুরি। উকুন তাড়ানোর ঘরোয়া উপায় রয়েছে। উকুন থেকে রেহাই পেতে চারটা উপায় রয়েছে, একশো পার্সেন্ট ইফেক্টিভ। উপায় এক, লেবুর রস ও রসুন। উপায় দুই, টি ট্রি অয়েল। উপায় তিন, ভিনেগার। উপায় চার, পেঁয়াজ। কিভাবে উপায়গুলো ব্যবহার করবেন চলেন আপনাদের সাথে শেয়ার করি। উপায় এক, লেবুর রস ও রসুন। চার কোয়া রসুন থেতো করে নিন। লেবুর রসের সঙ্গে রসুনের রস মিশিয়ে মাথায় লাগান। তোয়ালে জড়িয়ে আধা ঘন্টা রাখুন, তারপর শ্যাম্পু করে নিন। উপায় দুই, টি ট্রি অয়েল। অলিভ অয়েলের সঙ্গে কুড়ি ফোঁটা টি ট্রি অয়েল মিশিয়ে তুলো দিয়ে মাথার তালুতে লাগান। রাতে মাথায় কিছু একটা জড়িয়ে ঘুমান। সকালে উঠে শ্যাম্পু করে নিন। রোজ না হলেও একদিন অন্তর এটি করুন, উকুন পালাবে। উপায় তিন, ভিনেগার। ভিনেগারে থাকা অ্যাসেটিক অ্যাসিড উকুনের বিষ। আঙ্গুলে কিছুটা পরিমাণ ভিনেগার নিয়ে মাথার ত্বকে ভালো করে মালিশ করে নিন। দশ মিনিট পর প্রথমে জল দিয়ে পরে হালকা শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলুন। টানা দুই মাস সপ্তাহে তিন দিন এটি ব্যবহার করুন, উপকার পাবেন। উপায় চার, পেঁয়াজ।
পেঁয়াজে থাকা সালফার উকুনের জম। ছটা মাঝারি সাইজের পেঁয়াজ বেটে রস করে নিন, মাথায় লাগিয়ে দুই ঘন্টা মতো রাখুন, তারপর শ্যাম্পু করে ফেলুন। সপ্তাহে বেশ কয়েকবার করতে পারলে উকুন দ্রুত বিদায় নেবে। উপায়গুলো যেমন উকুন দূর করবে, তেমনই চুলের জন্য অনেক ভালো কাজ করবে। একবার ব্যবহার করলেই সব উকুন চলে যাবে না, নিয়ম মেনে ব্যবহার করবেন, তাহলেই উকুন থেকে রেহাই পাবেন। উপায়গুলো আপনাদের অনেক উপকারে আসবে। উপায়গুলো ব্যবহার করে কেমন রেজাল্ট পেয়েছেন তা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।